জয় শ্রীরাম। আমরা এখন বর্তমান অযোধ্যা ধাম অর্থাৎ রামচন্দ্র ভগবানের জন্মভূমিতে এখানে রয়েছি। এখানে অত্যন্ত প্রচুর ঠান্ডা, আমরা দেখতেই পাচ্ছি যে কুয়াশা অনেক রয়েছে। তো আজকে আমরা জানবো ভগবান রামচন্দ্রের বিষয়ে, রামচন্দ্র ভগবান তথা রামায়ণের বিষয়ে। যেমন ভাগবতমে ব্রহ্মাজিকে ভগবান চতুর্শ্লোকী ভাগবত কথা শুনিয়েছিলেন এবং পরবর্তীতে দশ লক্ষণ বিশিষ্ট ভাগবত কথা ব্রহ্মাজি নারদমুনিকে প্রদান করেন এবং নারদমুনি সেটি একশোটা শ্লোকে ব্যাসদেবকে প্রদান করেন এবং ব্যাসদেব আঠারো হাজার শ্লোকে এই ভাগবত কথা তুলে ধরেন। তো অনুরূপভাবে এই রামায়ণ কিভাবে আসলো এবং ভগবান রামচন্দ্র তিনি কিভাবে তার জীবন বৃত্তান্ত, যেমন চতুর্শ্লোকী ভাগবত রয়েছে, অনুরূপভাবে এক শ্লোকে সম্পূর্ণ রামায়ণ কথা আমরা এখন তুলে ধরব। শ্রীরাম। তো ভাগবতমে যেরকম আমরা দেখতে পাই চতুর্শ্লোকী ভাগবত কথা শুনেছিলেন ভগবান ব্রহ্মাজিকে, অনুরূপভাবে ব্রহ্মাজি এই রামায়ণ কথা অর্থাৎ রাম কথা তিনি একটা শ্লোকের মাধ্যমে পরিবেশন করেন নারদমুনিকে। নারদমুনিকে পরবর্তীতে তিনি একশোটা শ্লোকের মাধ্যমে বাল্মীকিজিকে এই রামকথা পরিবেশন করছিলেন। আর বাল্মীকি মুনি তিনি পরবর্তীতে তিনি চব্বিশ হাজার শ্লোকের মাধ্যমে এই রামকথা সম্পূর্ণ করেন। তো আমরা জানি যে কিভাবে বাল্মীকি উৎসাহপ্রাপ্ত হয়েছিলেন, যে যখন তিনি একসময় আহ ক্রৌঞ্চ অর্থাৎ একটা ব্যাস যখন ক্রৌঞ্চকে বধ করছিল, পরে তিনি অত্যন্ত ক্রোধান্বিত হয়ে যান। ক্রোধান্বিত হওয়ার পরে তিনি তাকে অভিশাপ প্রদান করেন। আর যখন তিনি অভিশাপ প্রদান করছিলেন সেই কথাটা পরবর্তীতে তিনি আহ এত সুন্দরভাবে হয়েছিল যে পরবর্তীতে যখন তিনি আশ্রমে এসেছিলেন তখন তিনি জানতে পারলেন যে এটা একটা অনুষ্টুপ ছন্দ পরিণত হয়েছে, অর্থাৎ দেবভাষায়। পরে তখন তিনি সেখান থেকে অনুপ্রাণিত হয়ে এবং ব্রহ্মাজি তখন তাকে তুলে ধরেন যে না, তোমার মনে আমি অনুপ্রেরণা দিয়েছি এবং তুমি এখন রামায়ণ রচনা করো। যাই হোক, এর অনেক বড় কাহিনী। তো এই রামায়ণ রামকথা তিনি শুরু করেন। তাহলে আমরা জানতে পারলাম একটা শ্লোকের মাধ্যমে এই রামকথা পরিবেশন হয়েছিল। এটা হচ্ছে আদৌ রাম তপবনাদি গমনম হত্যা মৃগম কাঞ্চনম, অর্থাৎ ভগবান রামচন্দ্র তপবনে গমন করেন, হরিণকে বধ করেন, বিধি হরণম অর্থাৎ সীতামাতাকে রাবণ হরণ করে নিয়ে যান, জটায়ু মরণম, রাবণের সহিত জটায়ুর তাদের যুদ্ধ হয় এবং জটায়ু পরবর্তী দেহ রাখেন। ভগবান রামচন্দ্র তিনি তার কার্য করছিলেন এবং এরপর তিনি সুগ্রীবের সহিত তার বন্ধুত্ব স্থাপন হয় এবং বালিকে তিনি বধ করেছিলেন।
এর পরবর্তী সমুদ্র তরণম, সমুদ্র অর্থাৎ সমুদ্র পার হয়ে তিনি তারা লঙ্কায় গিয়েছিলেন। এর পরবর্তীতে কুম্ভকর্ণ এবং রাবণকে তারা নিধন করেন এবং পুনরায় পরবর্তীতে অযোধ্যায় ফিরে আসেন। আমরা জানি রামায়ণে ষাটটি কাণ্ড রয়েছে, এর মধ্যে পাঁচশোটি সর্গ রয়েছে আর চব্বিশ হাজার শ্লোক রয়েছে। ভগবান রামচন্দ্র কতদিন ছিলেন? তিনি বারো বছর বয়সে তিনি বিবাহ কার্য করেন এবং তেরো বছর বয়সে তিনি বনে গমন করেন। চোদ্দ বছর তিনি বনে ছিলেন এবং এগারো হাজার বছর তিনি রাজত্ব করেছিলেন। তো যখন রাবণের সহিত রামের যুদ্ধ হয়, প্রায় ভগবান রামচন্দ্র সেই যে রাবণের যুদ্ধের যে প্ল্যান, সে প্রায় দু মাস ধরে এই যুদ্ধ হচ্ছিল, কিন্তু পরবর্তীতে মূল যে যুদ্ধ অর্থাৎ দশ দিনের মধ্যে সেটি সম্পূর্ণ হয়ে থাকে। এই akslaki Ramayan এটি মুখস্থ করা অত্যন্ত খুব ভালো। অনেকের মধ্যে ভয় ভয় থাকে, ভূতের ভয় অনেকে পেয়ে থাকে। তো কমপক্ষে রামচন্দ্র ভগবানের নাম যদি কেউ স্মরণ করে তাহলে তার আর ভূতের ভয় আর থাকবে না। তো কমপক্ষে যখন আপনি ঘুমাইতে যাবেন, যাদের ভূতের ভয় হয় রাত্রে, তো কমপক্ষে একশ্লোকী যে রামায়ণ এটা আপনারা মুখস্থ করতে পারেন। আপনার এই সময় এটি পরে অনেকে গীতার সঙ্গে রাখে, এটি খুব ভালো, কিন্তু আপনারা এই শ্লোকটা পরেও আপনারা ঘুমাইতে পারেন। অনেকে নৃসিংহদেবের নাম জপ করে কিংবা নৃসিংহদেবের ভাগবতের যে প্রণাম মন্ত্র রয়েছে ওম নমো ভগবতে নরসিংহায়, এটি পড়তে পারেন। কিন্তু একশ্লোকী রামায়ণ যেটা আদৌ রামত পরাদি গমনম হত্যা মৃগকাঞ্চনম বেদেই হরণম জটায়ু মরণম সুগ্রীব সম্ভাষণম বালি নিগ্রহণনম সমুদ্র তরণম লঙ্কাপুরী দাহনম পশ্চাৎ রাবণ কুম্ভকর্ণাদি হনন এতাব্দি রামায়ণম। এই রামায়ণের এক শ্লোক আপনারা পড়েও আপনারা ঘুমাইতে পারেন। তাই দেখবেন যে আর এই ধরনের কোনো ভয় থাকবে না। তো অত্যন্ত ভগবান রামচন্দ্রের যে চরিত্র মানুষও, তার যে ভগবান রামচন্দ্র যে শিক্ষা আমাদের প্রদান করে গেছেন, তার যে নীতি, অনেকে আমরা যদিও রামরাজ্য প্রতিষ্ঠা করতে চাই, অনেকে পারে না, কেননা অনেকে রামকে বাদ দিয়ে সীতা মাতাকে নিয়ে খুশি থাকতে চায়, যার জন্য তাদের আর সুখী হয় না। আবার একজন মহারাজ বলছিলেন এই রাজ্যে কোনো শান্তি হবে না, কেননা এটা হচ্ছে লক্ষ্মী ছাড়া রাজ্য, অর্থাৎ লক্ষ্মীকে নিয়ে সুখী হতে চায়, কিন্তু লক্ষ্মীর প্রতি যে ভগবান রামচন্দ্র, হ্যাঁ অর্থাৎ নারায়ণকে তারা নিয়ে থাকতে চায় না। তাই জন্য ভগবানের যে আদর্শ, কিভাবে আমাদের পিতামাতাকে শ্রদ্ধা সম্মান করা উচিত, কিভাবে অন্যদের সাথে ভ্রাতৃত্ব বন্ধন আমরা করতে পারি, কিভাবে সবাইকে সন্তুষ্ট করা যায় এবং সবাই যাতে, যেমন ভগবান রামচন্দ্রের যখন ছিলেন তারা যে কোনো প্রজা এবং কি সেখানে একটা কুকুরের পর্যন্ত তারা বিচার হতো। তো বর্তমানে আমাদের সমাজে একটা কুকুর কেন কত গোহত্যা হচ্ছে, মানুষে মানুষে কত কাটাকাটি হানাহানি হচ্ছে, এ সব কিছুর মূল কারণ হচ্ছে যে আমরা যদি ভগবান রামচন্দ্রের নীতি আমরা পালন করি তাহলে মধ্যে আমাদের ভ্রাতৃত্ব বন্ধন আমাদের থাকতে পারে এবং সমাজে প্রজা সমস্ত নাগরিক সবাই সুখী জীবনযাপন করতে পারে। তো রামচন্দ্র ভগবানকে আমরা কেন্দ্র করে আমাদের ভগবান রামের যে নীতি সেগুলো যদি আমরা পালন করি তাহলে আমরা আমাদের সমাজ, আমাদের দেশ সবাই আমরা সুখী জীবনযাপন করতে পারি। এবং অন্তিম ভগবান আমরা দেখতে পাই ভগবান রামচন্দ্র যখন তিনি তার স্বধামে গমন করছিলেন, সমস্ত অযোধ্যাবাসী বাসী তারা বলছিল, হে প্রভু আমরা আর এখানে থাকতে চাই না। এবং সমস্ত অযোধ্যাবাসীকে নিয়ে তিনি সরযূ নদীর সেখানে সেখানকার থেকে তারা কি করছিলেন, সরযূ নদীতে সবাই তারা সেখানে ডুব দিলেন এবং সেখান থেকে কিভাবে আমরা পূর্ববর্তী ভিডিওতে আমরা সরযূ নদীর মাহাত্ম্য আমরা শ্রবণ করছিলাম যে সেখান থেকে ভগবান রামচন্দ্র সবাইকে নিয়ে তিনি তার স্বধামে গমন করলেন। চন্দ্রের অর্থাৎ ভগবান রামের আদর্শ।